নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাখা বেলা কিংবা পুর ভরা ঝামেলা ছাড়াই দারুণ টেস্টি এবং হেলদি টিফিন রেসিপি, যেটা আপনারা বাচ্চার স্কুলের টিফিনে কিংবা অফিস টিফিনেও বানিয়ে দিতে পারেন। তাছাড়া সকালের ব্রেকফাস্টেও বানিয়ে দিতে পারেন। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। টিফিনটা তৈরি করার জন্য এখানে আমি হাতার মাপে নিয়েছি দেড় হাতা ময়দা আর দেড় হাতা আটা। আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন লবণটা আটা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। তো গোলাটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না, মিডিয়াম ঘনত্বের গোলাটা তৈরি হবে। তো অল্প অল্প জল দিয়ে গোলাটা তৈরি করতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই গোলাটার মধ্যে যেন এতটুকু ডেলা অংশ না থাকে, একদম মসৃণভাবে তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে এই গোলাটা তৈরি করে নিয়েছি। আর এর ঘনত্বটা দেখুন, খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি ঘনও নয়। তো হাতার পেছন দিকে আমি এইভাবে আঙুল দিয়ে একটা দাগ কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব বেশি পুরু স্তরটা নেই, আবার খুব বেশি পাতলাও নয়। এইভাবেই গোলাটা তৈরি করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম, দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর দেব খুবই সামান্য হলুদের গুঁড়ো। এবার দেব এক প্যাকেট ম্যাগি মশলা। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে আপনারা চ্যাট মশলাও দিতে পারেন, কিংবা জিরা গুঁড়ো বা গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এবার সব কিছু উপকরণ আমি এই গোলার সঙ্গে ভালো মিশিয়ে নেব। তো এইভাবেই সমস্ত উপকরণ আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর গোলার মধ্যে দেওয়ার জন্য নিয়েছি গাজর, নিয়েছি আলু আর পেঁয়াজ, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। গাজরটা আমি ছোট গ্রেটারে আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি, আর ওই আলুটাকেও আমি একই রকমভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজটাও দেখুন খুব ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এখন সব কিছু উপকরণ আমি এর মধ্যে দিয়ে দেব।
যেহেতু আমি সবজি দিয়েছি তার জন্য আমি আরও সামান্য একটু লবণ দিয়েছি। তো এখন সব কিছু আমি আবারও মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে টিফিনটা আপনারা সকালের ব্রেকফাস্টেও বানিয়ে নিতে পারেন কিংবা রাতের ডিনারের জন্য বানাতে পারেন। তাছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন। এছাড়া বাচ্চারা স্কুল থেকে বাড়ি ফিরলে ঝটপট আপনারা এইভাবে বানিয়ে দিতে পারবেন। সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এটাকে আর আমি রেস্টে রাখবো না। ভাজার জন্য এবার একটা ফ্রাইং প্যান গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। এবার অল্প একটু রিফাইন্ড তেল আমি এইভাবে ব্রাশ করে দেব। এটা ভাজতে খুব বেশি তেলেরও প্রয়োজন হবে না। বন্ধুরা, আমি ধনে পাতা কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও আমি মিশিয়ে নেব। ধনে পাতা কুচিটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এক হাতা ব্যাটার নিয়েছি, নিয়ে এইভাবে একটু চাড়িয়ে গোল শেপে তৈরি করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিতে হবে। দিয়ে মিনিট খানেকের জন্য আমি ঢেকে রাখবো। মিনিট খানেক এইভাবে ঢেকে রাখলেই আলু এবং গাজরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মিনিট খানেক পরে ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, উপর থেকে শুকনো হয়ে গেছে। এখন আমি উপর থেকে আবারও একটু তেল নিয়ে এইভাবে ব্রাশ করে দেব। আপনারা চাইলে কিন্তু ঘি বা বাটার দিয়েও এইভাবে ব্রাশ করে নিতে পারেন। এখন আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেব। উল্টে দেওয়ার পর আবারও আমি মিনিট খানেক এইভাবেই রেখে দেব। মিনিট খানেক পরে ঢাকাটা আবারও খুলে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও দারুণ টেস্টি হবে। এটা আমার ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখতে পেলেন কত অল্প তেলে এত সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেল, মাখা বেলা এবং পুর ভরার ঝামেলা ছাড়াই। এগুলো এমনিতেই খেতে ভালো লাগবে। তাছাড়া আপনারা যদি চান তাহলে সসের সঙ্গেও খেতে পারেন। তাছাড়া বাড়িতে যদি টক দই থাকে তাহলে তার সঙ্গেও খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। এখানে আমি একে একে সব পরোটাগুলো তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।